আসসালাম আলাইকুম দর্শক শুভেচ্ছা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক আজকের অনুষ্ঠানে দর্শক শিরোনাম দেখে বুঝতে পারছেন বাংলাদেশে একটি অস্থিতিশীলতা তৈরির চেষ্টা চলছে লাগাতার তিনটি জায়গায় বৃহৎ অগ্নিকাণ্ড হয়েছে ঢাকায় চট্টগ্রামে এবং সর্বশেষ শাহজালাল এয়ারপোর্টে এবং আগুনের যে ধরন সে ধরন হচ্ছে ধরেন মানে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে যাচ্ছে ছয়তলা সাততলা ভবনে আগুন ছড়িয়ে যাচ্ছে আগুন কোনোভাবেই ভাবেই নিভানো যাচ্ছে না নিয়ন্ত্রণে আসছে না অনেকে সন্দেহ করে যেখানে হয়তো গান পাউডার ব্যবহার করা হয়েছে অথবা নতুন কিছু ব্যবহার করা হয়েছে যেটা ধরে ধরেন আমাদের ফায়ার সার্ভিসের পক্ষে সে সক্ষমতা নাই সর্বশেষ এয়ারপোর্টে তো ফায়ার সার্ভিসকে ঢুকতেই দেওয়া হয়নি দীর্ঘ সময় পর্যন্ত যখন আগুন অল্প ছিল তখনই ফায়ার সার্ভিস যে হাজির হয়েছে কিন্তু ঢুকতে দেয়া হয়নি তো সবকিছু মিলিয়ে এখানে একটা নাশকতা বা একটা ইয়ের ব্যাপার আছে এবং ধরেন যে যতই এগিয়ে আসছে আজকে উনিশ তারিখ বাংলাদেশে হয়তো বিশ তারিখ হয়ে গেছে গুম খুন এবং জুলাই আইসিটিতে হত্যাকাণ্ডের অভিযোগ অভিযুক্ত সেনা কর্মকর্তা যারা ইতিমধ্যে বরখাস্ত বা যাদের অধ্যাদেশ অনুযায়ী যারা দিতে নাই তাদের হাজির হওয়ার কথা তারা যদি স্বেচ্ছায় হাজির না হন আত্মসমর্পণ না করেন তাহলে হয়তো গ্রেপ্তারি পরোয়ানা তামিল হবে সেই জায়গাটায় ধরেন একটি অস্থিতিশীলতা তৈরির চেষ্টা মানে আজকে শিরোনামটা যদি দেখেন যে যতই আগুন টাগুন দাও বিচার কিন্তু সিভিল কোটেই হবে অর্থাৎ বিচার কিন্তু সিভিল কোর্টেই হবে ইতিমধ্যে জাতিসংঘ বলে দিয়েছে পাকিস্তানের বলে একটা স্লোগান ছিল যেটা আমরা বইতে পড়েছি পুলিশকে বলা হতো পুলিশ তুমি যতই মারো বেতন তোমার তিনশো বারো তো ভাই যতই আগুনটা গুন দাও যত কিছুই করো বিচার কিন্তু সিভিল কোর্টই হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালই হবে যত চেষ্টাই করে কোনো লাভ হবে না তো এই বিষয়টা নিয়ে নানা ধরনের ঘটকানোর চেষ্টা চলছে আমি সে প্রসঙ্গে যাচ্ছি তার আগে আজকে বিবিসিতে একটি সংবাদ আপনাদেরকে একটু দেখাতে চাই দুঃখিত তিন আগুনের পর নাশকতার অভিযোগ সন্দেহ আর অবিশ্বাস আলোচনায় অর্থাৎ বিবিসি যে বাংলা যে করছে সেই জায়গাটাতেও ধরেন এই জাতীয় বিষয়ে বলা হচ্ছে যে তারা বলছেন যে বাংলাদেশে ঢাকা ও চট্টগ্রামে হুট করে তিনটি বড় অগ্নিকাণ্ডের ঘটনা দেশে নানা ধরনের আলোচনা জন্ম দিয়েছে অনেকে এইসব ঘটনাকে নিছক দুর্ঘটনা বলে মেনে নিতে রাজি নন এটা আমাদের কাছে আমার কাছে মনে হচ্ছে যে এটা হচ্ছে ইউনুস সরকারকে এক ধরনের চাপে ফেলার জন্য এক ধরনের শক্তি প্রদর্শন হয়তো আগামী বাইশ তারিখ পর্যন্ত দাদুদি একটি ঘটনাও ঘটতে পারে এবং এর মধ্যে ধরেন জুলাই বিপ্লবীদের উপর যে পুলিশ যে লাঠিচার্জ এবং জন্য মনে হচ্ছে এখানেও ধরেন আমাদের যে সেনা গোয়েন্দা সংস্থা এনএসআই এনএসআই এসবি এদেরও কিছু ভূমিকা ছিল আপনি যদি দেখেন যে যে দাবিগুলো নিয়ে তারা কথা বলছিল সে দাবিগুলো তারা সনদ সাক্ষরের দিন পর্যন্ত মানে নেই যখন তারা প্রতিবাদে নামলো তখন এসে বললো যে হ্যাঁ সব মেনে নিলাম সংশোধন করে দিলাম এগুলো হচ্ছে গোয়েন্দা সংস্থার খেলা অর্থাৎ আপনারা কিছু ক্যারাম বোর্ডের কিছু গুটি দেখেন না যে ধরুন গুটি হচ্ছে ডান দিকে রেড রেড ফেলতে হবে ডান দিকে রেড স্ট্রাইক মারে হচ্ছে বাম দিকে বাম দিকের কর্নারে কাজ করে সেটা তিন কোনা ঘুরে যে রেড ফেলে দেয় তো এরকম একটা খেলা চলছে এবং আমার মনে হয় যে জাতীয় ঐক্যমত্য কমিশনের ইতিমধ্যে ডিজিএফআই লোকেরা আছে এবং তাদের পকেটে চলে গেছে তারাই এই ঘটনাটা ঘটিয়ে জুলাই বিপ্লবীদের উপরে নির্মম কি বলবো লাঠি লাঠিচার্জের মাধ্যমে নির্যাতনের মাধ্যমে এই সরকারও যে জুলাই বিপ্লবকে অস্বীকার করছে এমন একটি ভাইব তারা তৈরি করে দিয়েছে তো এখন আসেন আমি যে যে কথাটি বলছিলাম যে এই যে নাশকতার যে চেষ্টা এবং সবকিছু মিলিয়ে এই মুহূর্তে ধরেন জেনারেল ওয়াকার যে বিষয়টা এস্টাবলিশ করতে যাচ্ছে সেনা কর্মকর্তাদের মধ্যে জেনারেল ওয়াকা যে কথাগুলো এস্টাবলিশ করতে যাচ্ছে আমি আপনাদেরকে কয়েকটা ঘটনা একটু বলতে চাই আমার মনে হয় যে তাহলে আপনারা বুঝতে পারবেন যে ঘটনা কোন দিকে যাচ্ছে ধরেন বলা হচ্ছে যে মানে আমি আবারও বলি যে বাংলাদেশ সেনাবাহিনীকে এই যে ধরেন এই যে এই জানোয়ারটা এই জেনারেল এখন রেখে সাধু গেছে আমেরিকায় লুকায় থাকে সে পারে না মানে বাংলাদেশের মানুষের যে ঘৃণা যে ক্ষোভ তার উপরে যে থুতু নিক্ষেপ তার উপরে সে কিন্তু ঘর থেকে বেরোতে পারে না তো এই জেনারেল মঈন ধরেন বাংলাদেশ সেনাবাহিনীকে কথিত ওয়ান ইলেভেনের মাধ্যমে হাসিনার হাতে তুলে দিয়েছিল ভারতের হাতে তুলে দিয়েছিল তারপরে হাসিনা তার এই পনেরো বছরের মতো ব্যবহার করেছে এবং ধরেন আমরা চাচ্ছিলাম যে সেনাবাহিনী তার সেই আগের মর্যাদায় ফিরে আসুক যার জন্য আমরা ক্রমাগত কথা বলছি ক্রমাগত চেষ্টা করছি সেই হাসিনার সেই পনেরো বছর বলেছি এবং দুর্ভাগ্যজনক ভাবে আমাদেরকে এখনো সেটি বলতে হচ্ছে তো গুম খুন এবং জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে যেসব সেনা কর্মকর্তাকে যুক্ত করা হয়েছে তার মধ্যে একটি অংশ আছে রেসপন্সিবিলিটি পাঁচজন প্রধান এবং অলরেডি সেনা সদর যে সেই জেনারেল হাকিম কিন্তু বলেছেন ডিজিএফআই সেনাবাহিনীর অংশ না ডিজিএফআই হচ্ছে কিন্তু সিভিল এডমিনিস্ট্রেশনের অংশ বিশেষ করে ডিজিএফআই যিনি প্রধান তিনি কিন্তু সরাসরি রিপোর্ট করেন প্রাইম মিনিস্টারকে এবং প্রাইম মিনিস্টারের নির্দেশে বা ডিজিএফআই নর্মাল কাজের মধ্যেই পড়ে যে সেনা প্রধানের কার্যক্রম মনিটর করা সো জেনারেল হাকিম বলে দিয়েছেন এটা আমরা আপনারাও সবাই অনেকেই জানেন যে ডিজিএফআই কিন্তু সেনাবাহিনীর পার্ট না সো ডিজিএফআই সাবেক পাঁচ ডিজি তারা যদি অপরাধের কারণে তাদের বিচারের মুখোমুখি করা হয় এখানে কিন্তু সেনাবাহিনীর কোনো হস্তক্ষেপের কোনো সুযোগ নাই এক নাম্বার দুই নম্বর হচ্ছে গুম খুনের অভিযুক্ত যারা বিচারের সম্মুখীন হতে যাচ্ছেন তারা কিন্তু কেউ ধরেন সাংবিধানিক কোন দায়িত্ব পালন করতে যে কিন্তু বিচারের সম্মুখীন হচ্ছেন না তারা কিন্তু ধরেন কেউ ছিলেন র্যাবে কেউ ছিলেন প্রত্যেকে কিন্তু ওই বাহিনীর পক্ষ হয়ে কিন্তু এই ঘটনাগুলো ঘটিয়েছেন এখন মূল জায়গা যেটা হচ্ছে মূল জায়গা হচ্ছে জেনারেল ওয়াকার ভেতরে সেনা কর্মকর্তাদের মধ্যে এক ধরনের পয়জন দিতে চাচ্ছেন সে পয়জনের একটা ধারণা থেকে জেনারেল ওয়াকার ইতিমধ্যে সরকারের বিভিন্ন পর্যায়েও বলার চেষ্টা করেছেন যে এরকম যদি হয় তাহলে আমি সেনাবাহিনীকে প্রত্যাহার করে নিব সেনাবাহিনী নির্বাচনেও দায়িত্ব পালন করবে না কারণ নির্বাচনে সহিংসতা রোধে যদি সেনাবাহিনী কাউকে গুলি করে তাহলে তো পরবর্তী সরকারে সে আবার এটার বিচার করবে তো দেখেন মানে ওয়াকার তার এই তার এই বলবো হাসিনার পরামর্শে নির্দেশে কিভাবে এই করছে সেনাবাহিনীকে অথচ নির্বাচনের দায়িত্ব পালন হচ্ছে সাংবিধানিক দায়িত্ব পালন এবং অতীতের বাংলাদেশের গত চুয়ান্ন বছরের ইতিহাসে কোন সাংবিধানিক দায়িত্ব পালনের জন্য কাউকেই কোনো বাহিনীর কাউকে কখনো অভিযুক্ত করা হয়নি ভবিষ্যতে হবে না তো যার জন্য ধরেন ম্যাজিস্ট্রেসি পাওয়া নিয়েও সেনাবাহিনীকে সে বসায় রাখছে ছোট জগন্নাথের মতো মৌখিক আদেশ হচ্ছে যে কাউকে অ্যারেস্ট করা যাবে না আওয়ামী লীগকে তো অ্যারেস্ট করাই যাবে না পলিটিক্যাল কাউকে অ্যারেস্ট করা যাবে না কিছু যে কিছু টুকিটাকি ছোটখাটো অপরাধীদেরকে ধরবা আইএসপি এর বড় করে সেটা নিউজ দেওয়া হবে যে এই সেনাবাহিনী এই এই মহান ঘটনা ঘটিয়ে ফেলেছে তো ধরেন এই হচ্ছে কি অবস্থা গত চোদ্দ মাসের মধ্যে ধরেন নয় মাসই তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে সেনাবাহিনীর তো কি ঘোরার ডিমেন উন্নতি হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলতে যান তখনই দেখবেন যে বড় বড় কথা আসবে পুলিশ প্রশাসন অনেকটাই অকার্যকর সেনাবাহিনীর অতি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেছে নাকি মাঠে সেনাবাহিনী তো এই হচ্ছে অবস্থা তো এখন ধরেন এগুলো হচ্ছে যে যাই করে এগুলো হচ্ছে শপথ ভঙ্গ আপনি পাঁচ অক্ত নামাজ পড়েন আর তাহাজ পড়েন আর প্রতিদিন কোরআন তেলোয়াত করেন আপনার সাংবিধানিক যে দায়িত্ব আপনি যে যে দায়িত্ব পালনের জন্য আপনি শপথ নিয়েছেন যে দায়িত্ব পালন করে আপনার শৈথিল্য প্রদর্শন করেন অন্যায়কারীদের পক্ষে যদি আপনি কোনো অবস্থান নেন জেনারেল ওয়াকার গং কেউ আপনাদেরকে বাঁচাতে পারবে না দুনিয়াও হারাবেন একাদাত হারাবেন যে আখেরাতের কথা আপনি প্রায় আপনার সকল বক্তব্যের শুরুতে শেষে বলেন হেদায়ত মূলক কথাবার্তা বলেন সে হেদায়ত আসলে আপনার নিজেকেই হতে হবে এবং আমি আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই যে একটা পোস্ট আমি কালকে রাতে দেখলাম এটি হচ্ছে রেজাউল করিম সুমন তিনি তাপসের যেই কথিত মামলা সেই মামলায় রেজাউল করিম সুমন তখন ক্যাপ্টেন ছিলেন বা মেজর ছিলেন আমি এই মুহূর্তে ঠিক কনফিউজ হয়ে যাচ্ছি তাকে নির্মম ভাবে অত্যাচার করেছে সেনাবাহিনীর সেনাবাহিনীর কর্মকর্তারা তাকে করেছে জন্য ভাবে স্বীকারোক্তির জন্য তাকে পাঁচ বছরের জন্য কারাদণ্ড দিয়েছে পাঁচ বছর তিনি জেলে ছিলেন আহ ডান্ডা বেরি পরিয়ে হ্যান্ডকাপ লাগিয়ে তাকে রিমান্ডে নিয়ে তাকে জেলে পাঠিয়ে নানা করেছে হেনস্থা করেছে সুমন পাঁচ দিন আগে আমি গতকাল রাতে গেছিলাম এই পোস্টটা দিয়েছেন তিনি বলেছেন যে জেনারেল ওয়াকার তার হাতে তুরুপের তাস এখনো ধরে রেখেছেন কোনোভাবেই তিনি কুলাঙ্গার নরপিসাজ অফিসারদের পুলিশের কাছে হস্তান্তর করবেন না ব্যাপারটা এমন যে ওই কুলাঙ্গার গুলো জেনারেল ওয়াকারের কথায় যাবতীয় গুম করেছে এত ভয় এত ভয় জেনারেল ওয়াকারের এরা না আবার তার কুকৃতি ফাঁস করে দেয় এরা ফাঁস করুক বা না করুক জেনারেল ওয়াকারকে আজ হোক বা কাল ফাঁসাতেই ফাঁসতেই হবে ইনশাল্লাহ শত শত মায়ের বুক খালি করা দীর্ঘশ্বাসের বদারেল ওয়াকার কে নিতেই হবে একদিন ইনশাল্লাহ রাখুন আপনার কুলাঙ্গার নরপিশাচদের আপনার হেফাজতে সময় অতি সন্নিকটে যেদিন আপনাকে সহ নিয়তি টেনে নামাবে ইনশাল্লাহ ওই দিনের প্রত্যাশায় দুর্দান্ত প্রতাপে শাসন করা হাসিনাও টেকেনি আপনিও ইনশাল্লাহ টিকবেন না ইনশাল্লাহ তো এই হচ্ছে রেজাউল করিম সুমনের ফেসবুক পোস্ট পাঁচ দিন আগে দিয়েছেন এবং এই পোস্টটা দেখে আপনি বুঝতে পারছেন যে কতটুকু ক্ষোভ এবং হতাশা থেকে এই নির্যাতিত সাবেক সেনা কর্মকর্তা এই পোস্টে দিয়েছেন মেজর সুবায়েল বলেন আহ রাজীব ফুয়াদ সহ যে পাঁচজন মানে এই পাঁচজন ছিল বাংলাদেশে এরা কিন্তু প্রত্যেকে কিন্তু অত্যন্ত মেধাবী অফিসার ব্রাইড অফিসার এরা প্রত্যেকেই কমান্ডো পাঁচটা কমান্ডোকে যেভাবে টর্চার করা হয়েছে তখন সেনাবাহিনীর মমত্ববোধ ভালোবাসা ব্রাদার আর্মস কোথায় ছিল আমি বারবার বলছি সাতান্ন জন সেনা কর্মকর্তাকে যখন ঠান্ডা মাথায় খুন করা হয়েছিল তখন এই মমত্ববোধ কোথায় ছিল তখন তো ফর্টি সিক্স ব্রিগেডিয়ার একজন কমান্ডার হিসেবে ওয়াকাত আবানি মাঠে বসেছিলেন তখন তিনি কি ছিসছিলেন কী কি করছিলেন তিনি কি মানে কি বলবো অজ্ঞান ছিলেন স্বাভাবিক সেন্সে ছিলেন না তো এখন সকল দরদ বেরিয়ে পড়েছে এই যে গুম খুনের সহযোগীদেরকে রক্ষা করার জন্য তো এখন ধরেন এই যে প্রচ্ছন্ন হুমকি যে তিনি সেনাবাহিনীকে প্রত্যাহার করে দিবেন ঠিক আছে নাও প্রত্যাহার করে নাও পার্লার দেখি তোমাদের হ্যাডম দেখি আমরা তোমাদের এরকম বহুত বড় বড় হ্যাডমালা লোক আমরা দেখছি এবং এগুলা কিভাবে বিদায় হইছে কিভাবে লোকের ভয়ে বিদেশের মাটি তো ঘর থেকে বেরোতে পারে না জেনারেল আজিজ ঘর থেকে বের যেতে পারে আপনি মনে করেন আশেপাশে বডিগার্ড নিয়ে হয়তো মানে মাস্ক পরে হয় যে কোথাও যদি বিশেষ যেতে যেতেই না চায় জীবন জীবনযাপন করছে সবাই আপনার কি আপনি চান যে সেদিকে যাক তারপরে ধরেন এই যে আমি তো বলবো যে পাঁচই আগস্টের পরে সবচেয়ে বড় যে অপরাধ এই সেনাবাহিনী কর্তৃক সংঘটিত তাদের ভাষায় বলি সেনাবাহিনী কর্তৃক সংঘটিত সবচেয়ে বড় যে অপরাধ সেটি হচ্ছে আয়নাঘরের সাক্ষ্য প্রমাণ সব মুছে ফেলার চেষ্টা এবং এই প্রচেষ্টায় কারা কারা যুক্ত তার সকল ডকুমেন্টারি এভিডেন্স ইতিমধ্যে আমার কাছে আছে আমরা এটা নিয়ে আরেকটু যাচাই বাছাই করছি নিশ্চয়ই এটা আমরা সামনে নিয়ে আসব। অর্থাৎ দেখেন অবস্থাটা যে মানে আপনার কথাবার্তায় মনে হবে যে আমি প্রিস্ট পেস্ট লাইক ফেস আমি অত্যন্ত ধার্মিক আমি মানে দুদিন পরে যে আমি দুনিয়া থেকে বিদায় নিব তখন আমি কি জবাব দিব আমার স্রষ্টার কাছে আমি সবসময় এটা নিয়ে চিন্তিত আমি যেখানে যাচ্ছি আমি এই নিয়ে মানে কথা বলছি সবাইকে হেদায়ত করছি অথচ আমি নিজে গুম খুন নরবিশ্বাস বাঁচানোর জন্য প্রত্যেকটা আলামত নষ্ট করার জন্য আমি চেষ্টা করছি প্রত্যেকটা খুনিকে আমি রক্ষা করার জন্য চেষ্টা করছি আমি পাল্টা আবার হুঁকে দিচ্ছি যে আমি কিন্তু হ্যাং করে ফেলবো ত্যান করে ফেলবো আর একটা কদ দেখে আগুন লাগাবি কত আগুন লাগাবি লাগা কত নাশকতা করবি কত দেখি বেটা এগুলো জবাব দিতে হবে তোদেরকে তাহলে ছাড়া হবে নাকি মানে একটা অদ্ভুত অবস্থা ওই যে হয় না যে পনেরো বছরের যে অনিয়ম যে দুঃশাসন যে লাগামহীন মানে আইন সব পকেটে সে স্টাইলে চালাতে যাচ্ছে জানাল আকার ভাবতেছে যে হাসিনা পালাইছে তার মামত বোনের জামাই তো আমাদের দেখা গেছে আমি এখন বিকল্প হাসিনা হয়ে গেছি এবং বিশ্বাস করেন সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই ওয়াকারের উপরে ওয়াকার মানে ইউনিস থেকে বেশি প্রটোকল নিয়ে এখন রাস্তায় চলে আপনি কল্পনা করতে পারবেন না ইচ্ছা মতো এখানে যাচ্ছে ইচ্ছা মতো এখানে যাচ্ছে ইনুসা হয়তো অফিসিয়ালি হয়ে একটা নোট পাঠায় দেয় বা করে কোনো নিয়ন্ত্রণ নাই এবং আমাদের দুর্ভাগ্যজনক হচ্ছে যে এই যে এই আরেক ভদ্রলোকে আমরা বসেছিলাম ডক্টর খলিল বিশাল মাপের ব্যক্তিত্ব এবং এক অঞ্চলের লোকজন বলে ব্যক্তিত্ব তো এই ব্যক্তিত্বর কি কাজ এই ব্যক্তিত্ব কি করছে এই ব্যক্তিত্ব জড়ায় বসে আছে কোনো কাজ নাই নিরাপত্তা উপদেষ্টার কোনো কাজ নাই মানে স্পেশাল রিপ্রেজেন্টেটিভ হইলে ঢুকলেন রোহিঙ্গাদের রোহিঙ্গাদের আপনি কি করছেন গত চোদ্দ মাসে কোনো আশার আলো আছে কত ফং ফং কথা বললেন সেনাবাহিনীর উপরে আপনি কোন নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারছেন আপনি বুঝেন না ভালো কথা বুঝে এরকম একজন সেনা কর্মকর্তাকে আপনি সমন্বয়ের দায়িত্ব দেন এই যে জেনারেল হাফিজ যাকে ডক্টর ইউনুস তার সঙ্গে রেখেছেন ওয়াকার তো দুই পয়সার পাত্তাও দেয় না জেনারেল হাফিজার ডরে তা ওয়াকারের সঙ্গে কথা কয় না জেনারেল বঞ্চিত অফিসারদেরকে নিয়ে ডক্টর ইউনুস একটা আলাদা একটা কমিটি করে দিচ্ছে সেই কমিটিতে পাত্তাই না জেনারেল ওয়াকার কোনো ব্যবস্থা নিয়েছে না ওয়াকার কি সকল আইনের ঊর্ধ্বে ওয়াকার বাংলাদেশের অধিপতি হয়ে গেছে এই নরপিশাসদেরকে কিছু নরপিশাচ তার হাতে আছে তার আশেপাশে আছে তাদেরকে নিয়ে ওয়াকার একেবারে মানে বিকশট আপনারা সবাই ভয়ে কম্পমান যা তা করবে আপনাকে কিছু বলবেন না মানে আপনি ভাই দায়িত্ব পালন করতে না পারলে দায়িত্ব ছেড়ে দিবেন একদম সহজ বাংলা কথা আপনি কে কোথায় কি ওই যে একটা কথা বলে না যে বিড়াল কালো না সাদা ইজ নট দ্য কনসার্ন কনসার্ন বিড়াল ইঁদুর ধরে কিনা আপনি ইঁদুর ধরতে পারতেছেন না বিদায় হন ভাই আপনার তো জ্ঞান গরিমা জাতিসংঘে আপনি কি ছিঁচছেন এগুলো নিয়ে আমার কিচ্ছু যায় আসে না জুলাই বিপ্লব পরবর্তী সরকারি এরকম পদার্থ লোকজন আমাদের দরকার নাই আমাদের দেখা শেষ তারপরে ধরেন আমরা বুঝতে পারছি না এই যে এই যে আরেকটা মাল আছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ইনতেলিম স্বরাষ্ট্র জাহাঙ্গীর তার সম্পর্কে আপনারা জানেন খুব সহজেই আপনি আমি চেষ্টা করছে জাহাঙ্গীর নামা আনার জন্য এই লোক কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলে হেসে হেসে কথা বলে মূল বহু অপ অপকর্ম কিন্তু এই লোকযুক্ত আপনারা জানেন যে বিডিআরের সাতান্ন জন সেনা কর্মকর্তা জন্য তদন্তের জন্য এই হত্যাকাণ্ডের তদন্তের জন্য আর্মির যে কমিটি সেই কমিটি সে প্রধান ছিল এবং সে তার কমিটিতে এই আরেক ক্রিমিনাল জেনারেল মইনকে বাঁচিয়ে দিয়েছে মানে সাতান্ন জন সেনা কর্মকর্তা রক্ত তার কাছে কিছুই না তার ব্যক্তিগত স্বার্থের কাছে এবং মহিন যখন নিজেকে জেনারেল পদে পদোন্নতি দেয় তখন নিচে দুটো লেফটেন্যান্ট জেনারেলের পদ খালি হয় সেখানে মেজর জেনারেল থেকে লেফটেন্যান্ট জেনারেল বানানো হয় এই জাহাঙ্গীরকে আপনি কি মনে করেন যে এই জাহাঙ্গীর বিপ্লবের সপক্ষে লোক এই জাহাঙ্গীর মৈনীয় লোক এই জাহাঙ্গীর ভারতের লোক এবং সে প্রেসক্রিপশনে চলছে এবং গত কিছুদিনে তার ভূমিকা কোথায় কিছু সে বসাইছে। বের করতে পারবেন ডক্টর বের করতে পারবেন ডক্টর খলিল আপনাদের উপর যাতে যে আস্থা রেখেছিল সেই আস্থাকে আপনারা নিজেরাই তো টিপে হত্যা করছেন তো এখন ধরেন এই যে এই যে ঘটনাগুলো এই ঘটনাগুলো কে ঢাকাবে তারপরে ধরেন আমি বলছিলাম না যে ওয়াকার ফ্রি স্টাইলে চলছে আপনারা দেখেন এই যে গত চার পাঁচ দিন আগে জেনারেল ওয়াকার যে ঠাকুর গায়ে চিকেন নেগের কাছে যেটা লালমনিরহাটে ওই একটা এয়ারপোর্ট হওয়ার কথা পরিত্যক্ত এয়ারপোর্টে এসে তিনটা হেলিকপ্টার নিয়ে গেছে এই তিনটা হেলিকপ্টারে করে সে কেন গেছে লোকাল সাংবাদিকরা খবর পেয়ে গিয়েছিল তারা যে কিছু ছবি টবি তুলেছিল কিন্তু কোথাও কোনো সংবাদ প্রকাশ করতে দেয় নাই ডিজিএফআই সব নিয়ন্ত্রণ করেছে কেন আপনি গেছিলেন ওইখানে রাষ্ট্রীয় খরচে আপনি কোথায় গেলেন ঠাকুরগাঁও থেকে ইন্ডিয়া যাইতে মিনিট লাগে বর্ডার ক্রস করতে আপনি বর্ডারে কারোর সঙ্গে দেখা করছেন সালাম করে আসছেন কাউকে যে যে আপা আপনার দোয়ায় আসি আপা আপনি বলেন সেভাবে চেষ্টা করতেছি যে আপনাদের দেখলাম আমি আজকে আরো শক্তি পাইলাম এই স্লেভারি করতে গেছিলেন নাকি ইন্ডিয়ান অন্য কেউ এসে আপনার সঙ্গে সামনাসামনি কথা বলে গেছে কোন মন্ত্রণা দিয়ে গেছে তো এগুলোর আইএসপিআর আইএসপিআর এর কি নাম নায়ক আহ শফি নামি সামি সাহেব আহ আশা করি এরা কে ব্যাখ্যা দিবেন যে কেন গেছেন ওয়ার্কার লাস্টের টাকায় তেল পুড়িয়ে হেলিকপ্টার করে তিনটি হেলিকপ্টারে করে পুরা বাহিনী সহ কেন গেলেন আপনি সেনসেটিভ জোনে কি ব্যাখ্যা কি কি করতে গেছিলেন আপনাদের দিয়ে বাংলাদেশের কোনো উপকার হবে এটি মধ্যে আমি যেমন বিশ্বাস করি না বাংলাদেশের অধিকাংশ মানুষই বিশ্বাস করে না ইতিমধ্যে আপনি এক্সপোজড বাংলাদেশের মানুষের কাছে আপনার খাসলত কি আপনার উদ্দেশ্য কি এই জায়গাগুলো আমাদের কাছে আসলে এক্সপোজ তো এখন ধরেন আমার কথা হচ্ছে ভাই পারলে থাকেন না পারলে বিদায় হন কোন ধরনের ষড়যন্ত্র করে নরপিসাজ গুম খুন এবং জুলাই হত্যাকারীদেরকে আপনি কোনোভাবে রক্ষা করতে পারবেন না জেনারেল জাহাঙ্গীর আহ ডক্টর খলিল আপনারা যাদের দায়িত্ব আপনারা যে দায়িত্ব পালন করতে না পারেন বিদায় হন আপনি কি লেখাপড়া করছেন আপনি কোথায় কি ছিঁচছেন আপনি জাতিসংঘে কি ভূমিকা রাখছেন আপনি কোথায় উল্টাই ফেলছেন কিচ্ছু আমার কাছে ম্যাটার করে না বাংলাদেশের মানুষের কাছে ম্যাটার করে না যদি আপনি জুলাই বিপ্লব পরবর্তী সরকারের দায়িত্ব নিয়ে আপনি যদি যথাযথ ভূমিকা পালন করতে না পারেন জেনারেল ওয়াকার আপনাকে আবারও সতর্ক করছি বিনয়ের সাথে সতর্ক করছি ওই যে সরকারি আদেশে লেখা থাকে না আদেশ ক্রমে নির্দেশ প্রদান করা হলো বিনয়ের সাথে আপনাকে বলছি যে ভালো হয়ে যান গুম সঙ্গে যুক্ত রক্ষা রক্ষা করতে করতে যাবেন না আর চাই যে আপনি আগুন খুনের লাগাবেন আপনার লোকজন দিয়ে ডিজিএফআই দিয়ে এনএসআই দিয়ে লাগান দেখি কতটুকু লাগাইতে পারেন আপনার পিঠের চামড়া শেষ পূর্ণ থাকে কিনা হাসিনা তো লেস তুলে পালাইছে আপনি পালাতে পারবেন আর জাহাঙ্গীর খলিল ডক্টর ইউনুসরা যদি মনে করে তাদেরকে আর্মি সেফ এক্সিট দিবে এটা আরো একটা ভুল ধারণার মধ্যে আছেন। আমার কেন জন্য মনে হচ্ছে আপনারা ভাবছেন যে যদি নির্বাচন হয় আমাদের তো সেফ এক্সিট লাগবে সেটা আর্মি আমাদের আপনাদেরকে দিবে ভুলেও না আর্মিও আপনাদেরকে সেফ এক্সিট দিতে পারবে না কোনো রাজনৈতিক দল আপনাদেরকে সেফ এক্সিট দিতে পারবে না একমাত্র বাংলাদেশের জনগণ আপনাদেরকে সেফ এক্সিট দিতে পারবে এবং আমার তো মনে হচ্ছে এই সব নাশকতা সৃষ্টি যেমন বিচারকে ঠেকানোর জন্য সিভিল কোর্ট থেকে সেনা কোর্টে নেওয়ার জন্য তেমনি নির্বাচনটাকেও তারা ভণ্ডুল করার একটা পরিকল্পনা আসছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সঙ্গে যারা বিভিন্ন পর্যায়ে যুক্ত আছেন তাদেরকে অনুরোধ করব অনেক হয়েছে ভাই দয়া করে দেশের পক্ষে আসেন দয়া করে দেশের পক্ষে আসেন একটা ভারতের প্রেসক্রিপশনে হাসিনার প্রেসক্রিপশনে দেশটাকে আরো বিপন্নতার দিকে ফেলে দেবেন না কারণ জুলাই বিপ্লবের সেকেন্ড ফেজ যদি শুরু হয় সেই সেকেন্ড কিন্তু জাহাঙ্গীর গেট থেকে শুরু হবে এবং জাহাঙ্গীর গেট থেকে সেটা ভেতরের দিকে যাবে আপনারা সেটা পারবেন না এবং আপনারা দেখেছেন আপনারা গুলি করে তো কম মানুষ মারেন নাই বলছে চোদ্দশো ধরে নেওয়া হয় দুই হাজারের বেশি মানুষ মারা গেছে বহু লাশ এখনো আহ কি বলবো পরিচয়বিহীন ভাবে দাফন করা হয়েছে সো আপনারা দেখেছেন মানুষ বুলেট ফুলেট ভয় পায় না ভাই মানুষ চোখ রাঙানি ভয় পায় না বাংলাদেশের মানুষ গত পনেরো বছরের অন্তত আরো শক্তিশালী হয়েছে বাংলাদেশের মানুষ লাঠি নিয়ে মহান বাসের মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে দেশকে স্বাধীন করেছে মানুষ বাংলাদেশের দেখেন নব্বই দেখেন মানুষ যখন ক্ষিপ্ত হয়ে ওঠেন চব্বিশ দেখেন মানুষ যখন ক্ষিপ্ত হয়ে ওঠে কোনো কিছুই আক্কা করে না সো আপনারা এর পরেও ভাবছেন আপনারা চোখ রাঙাবেন আহ নানা রকমের ভয়ভীতি দেখাবেন নাশকতা করবেন আগুন জ্বালায় দিবেন গুলি করে মারবেন হ্যান করবেন করবেন আপনারা থাকতে পারবেন প্রশ্নই ওঠে না আল্লাহ আপনাদের দিক আপনারা যদি বোঝেন তো ভালো ওই যে বুঝলে পাতা কিন্তু খেয়ে যাবেন কোনো লাভ হবে না চোখ রাঙায় ধমক দেখায় নাশকতা করে কোন লক্ষ্য আপনাদের অর্জিত হবে না বাংলাদেশের জনগণ যেভাবে চায় বাংলাদেশের বিপ্লবী মানুষ যেভাবে চায় ছাত্র জনতা যেভাবে চায় সেভাবেই বাংলাদেশ পরিচালিত হবে এবং নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাবে আর এর মধ্যে এগুলাকে আমরা খুব স্বাভাবিক ঘটনা হিসেবে ধরে নিচ্ছি কোনো লাভ হবে না আবারও সতর্ক করছি বিনয়ের সাথে সতর্ক করছি আদিষ্ট হয়ে নির্দেশ সতর্ক করছি যেভাবে আপনারা বুঝে নেন বিনয় ধরলে বিনয় ধমক ধরলে ধমক বাট সরে আসেন স্টপ স্টপ নো ইফ নো বাট ফুলে স্টপ জেনারেল ওয়াকার অনেক হয়েছে অনেক তামাশা দেখতেছি দর্শকের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন এবং যে কোনো ধরনের অপতৎপরতা রুখে দেওয়ার জন্য প্রস্তুত থাকুন আসসালাম আলাইকুম